আচ্ছা, এক ভাই প্রশ্ন করেছেন যে আমি সূরা জানি, সূরা পড়ি, নামাজের সূরা মিলিয়েও পড়ি, কিন্তু আমার কোরআন শরীফ খতম করা হয়নি বা কোরআন শরীফ ওইভাবে পড়া হয় না, এই ক্ষেত্রে কি আমি খুবই গুনার ভাগীদার হব?
দেখেন ভাই, চমৎকার কথা বলেছেন যে দেখেন একজন মানুষের জন্য কোরআন শিক্ষাটা জরুরি, একজন মুসলমানের জন্য, বিশেষ করে মুসলমানের জন্য কোরআন শিক্ষাটা জরুরি। আমি ভাইকে বলবো, অনুরোধ করব, ভাই কোরআনটা শিখে ফেলেন। কোরআন একটা অক্ষরে দশটা নেকি, মানে রমজানে পড়লে তো বহু নেকি, বহু নেকি রমজানে যদি কেউ তেলাওয়াত করে। হ্যাঁ, তো আমরা বলবো ভাইয়া আপনি অবশ্যই নামাজের সূরাগুলো আছে, শেষের যেই দশটা সূরা বা চারটা পাঁচটা সূরা বা তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা, দোয়ায়ে কুনুত, এগুলো কিন্তু নামাজের, এগুলো কিন্তু পড়তে মানে জানতেই হবে আমাদের একজন মুসলমান হিসেবে।
হুম
বাকি কোরআন যদি আপনি শিক্ষা যদি কোরআন না পড়তে পারেন, আমরা বলবো ইনশাল্লাহ চেষ্টা করবেন কোনো আলেমের কাছ থেকে অথবা কোনো হুজুর রেখে আপনি এটাকে মানে কোরআন শিক্ষা অর্জন করার জন্য আমরা বলবো যে ভাই আপনার অনুরোধ করি আপনি ইনশাল্লাহ কোরআনটাকে শিখে ফেলেন।
হুম
এটা আমাদের পবিত্র গ্রন্থ, এই কোরআন মানুষেরকে মুক্তি দিবে। কোরআন কাল কিয়ামতের ময়দানে আমার আপনার জন্য সুপারিশ করবে। কোরআন এমন গ্রন্থ, এমন সুপারিশকারী যার সুপারিশকে গ্রহণ করা হবে, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
কোরআন এমন বিতর্ককারী যা তর্ক বিতর্ককে মেনে নেওয়া হবে এবং কোরআন তাকে জান্নাতে নিয়ে যাবে, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।